আসসালামু আলাইকুম। ডেজার্ট আইটেম আজকে মিল্ক কেক তৈরি করব। অমৃত স্বাদে দুর্দান্ত মজাদার মিল্ক কেক, মুখে দিলেই মিলিয়ে যাবে আর মনে হবে আপনি অমৃত খাচ্ছেন, এতটাই মজাদার। বেকারিগুলোতে যেমন পাউন্ড কেক পা কিনে নিয়ে আসা হয়, সেই কেক তৈরি করে আজকে মিল্ক কেক তৈরি করব। কেক তৈরি করা সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর খেতে কতটা মজার দেখেন, মুখে দিলেই মিলিয়ে যাবে মিল্ক কেক। অন্যান্য কেকের থেকে এই কেকটা বেশি সুস্বাদু হয়। একবার তৈরি করলে খেয়ে বসতে পারবেন কতটা মজার, বাচ্চারা খেয়ে খুবই পছন্দ করবে আশা করছি। আর আপনাদেরও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। এখন তৈরি করে নেব মজাদার মিল্ক কেক। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন আশা করছি। প্রথমে আমি এক কাপ ময়দা নিলাম, এক কাপ ভর্তি করে ময়দা নিয়েছি। আর দিচ্ছি তিন টেবিল চামচ পাউডার মিল্ক। দিচ্ছি হাফ চা চামচ লবণ। হাফ চা চামচ লবণই দিবেন, এর থেকে বেশি দিলে কিন্তু বেশি হয়ে যাবে লবণটা। স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এক চা চামচ বেকিং পাউডার। এগুলো সব এখন চেলে নিচ্ছি। এখন নিব তিনটা ডিম। চারটা ডিমও চালিয়ে নিতে পারবেন। যেহেতু আমি মিল্ক কেক তৈরি করছি তাই ডিমের পরিমাণটা কম হলেও হবে। এখানে থ্রি ফোর্থ কাপ চিনি নিয়েছি, অর্থাৎ এক কাপের একটু কম দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনি বেশি দিলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে ফর্মি করে নিলাম আর হাফ কাপ সয়াবিন অয়েল দিলাম। এবার অয়েলটাও এবার অয়েল দিয়ে আবার ডিমটাকে বিট করে নিলাম। এখন ভ্যানিলা এসেন্স দিচ্ছি দেড় চা চামচ, এতে করে ডিমের গন্ধ পাওয়া যাবে না ভ্যানিলা এসেন্সের ফ্লেভারে। এখন এটাও ডিমের সাথে ফর্মি করে নিচ্ছি।
আর যেহেতু আমরা মিল্ক কেক তৈরি করব, তাই বেশি ফোম করতে হবে না ডিমের পরিমাণে। এখন ওই যে চেলে রাখা ময়দাগুলো এখানে অ্যাড করে হ্যান্ড হুইস্কের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। ঘন দুধ তিন টেবিল চামচ দিয়ে দিলাম। অবশ্যই ঘন দুধটা অ্যাড করবেন। এখন এই যে একটা পেপার, মোল্ডে একটা পেপার দিয়েছি, এর উপরে সেই মিশ্রণটা, ময়দার ডিমের লিকুইড মিশ্রণটা মোল্ডে ঢেলে দিলাম আর হাতে একটু ট্যাপ করে নিলাম। এখন একটা পাতিল আমি পাঁচ মিনিট গরম করে নিয়েছি, চুলায় বসিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। এখন মোল্ডটা বসিয়ে দিচ্ছি। এখন আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখবো, ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি চুলার ফ্লেমটা একদম লো করে দিব, যেন পুড়ে না যায়। একদম লো ফ্লেমে এটাকে আমি চল্লিশ মিনিট পর একবার দেখব হয়েছে কিনা। পঞ্চাশ মিনিটে আমার এই কেকটা হয়ে যাবে। এখন এই যে দেখেন কেকটা আমি পঞ্চাশ মিনিট পর ফিরে এসেছি। কেকটা এখন দেখব হয়েছে কিনা। এখন একটা কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে দেখব কিছু লেগে আসে কিনা। কোনো কিছু লেগে আসে নাই, অর্থাৎ কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটা ঢেকে দিচ্ছি আর পাঁচ মিনিটের জন্য। এখানে আমি দুধ নিয়েছি ঘন তিন কাপ। ঘন দুধটাই কিন্তু নিতে হবে। জাল করে ঘন করে নিয়ে ঠান্ডা করে ওই দুধে আবার আমি one fourth cup milk powder milk add করলাম। এখন দিব one third cup condense milk. Condense মিল্কটা দিলে ক্রিমি ক্রিমি ভাব আসবে আর মিষ্টিটা খুবই চমৎকার হবে, হালকা হালকা মিষ্টি, আর দুধটাও তাড়াতাড়ি হয়ে যাবে ঘনত্বটা। চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন কনডেন্স মিল্কের পরিবর্তে। যেহেতু দুধটা আমার ঘন নিয়েছি তাই বেশি সময় ধরে জাল করতে হবে না। আবার পাউডার মিল্কও ওয়ান ফোর্থ কাপ অ্যাড করেছি। এ পর্যায়ে এখন পাঁচ মিনিট জাল করে নামিয়ে নেব।
এখন ভ্যানিলা এসেন্স দিচ্ছি এক চা চামচ। এতে করে দুধে ফ্লেভার ছড়াবে, এক চামচের একটু বেশি ভ্যানিলা এসেন্স। এখন আমার দুধটা জাল করা হয়ে গেছে। যেহেতু আমার ঘন দুধ ছিল, পাউডার মিল্ক দিয়েছি, তাই বেশি সময় জাল করতে হবে না। পাঁচ মিনিট জাল করে নিয়ে এখন নামিয়ে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দুধ অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন কেকটা এই যে নামিয়ে নিয়েছি আর সাইড থেকে একটু ছাড়িয়ে দিলাম। এখন কেক কেকটা আমি মোল্ড থেকে ঢেলে নিয়েছি আর যে পেপারটা ছিল সেটাও উঠিয়ে নিচ্ছি। দেখেন কেকের কালারটা কতটা সুন্দর এসছে। চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রেখে কেক বেক করতে হবে। এখন এই যে দেখেন এ পাশটাও কতটা সুন্দর হয়েছে। এখন ঠান্ডা হতে দিচ্ছি কেকটা, ঢেকে রাখছি, গরম কেক কাটা যাবে না, যাতে ড্রাই হয়ে না যায়। দশ মিনিট ঠান্ডা হয়েছে, দশ পনেরো মিনিট পর আমি এখন কেকটাকে পিস পিস করে কেটে নিব। কেকগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম। দেখেন কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। এখন আমি কেকগুলো সার্ভিং ডিশে নিয়ে নিলাম সাজিয়ে। আর ওই যে ঘন করে দুধটা তৈরি করেছি সেটা দুই কাপ এই ডিশের মধ্যে দিয়ে দেব কেকের উপরে। দুই কাপ এখানে দিতে হবে, কারণ কেকগুলো দুধ কিন্তু অনেকটাই টেনে নেবে। যেহেতু আমি তিন কাপ ঘন দুধ এখানে জাল করেছি আর এখানে আমি দুই কাপ ব্যবহার করব। দুধ দেওয়া হয়ে গেলে এখন পেস্তা বাদাম আমি কুচি করে নিয়েছি। আরেকটা ডিশে আমি আর এক কাপ দুধ বাকি কেকের উপরেও ঢেলে দিলাম। এখন এই যে দেখেন দুধ দেওয়া হয়ে গেলে এখন দুধগুলো একটু ছড়িয়ে দিতে হবে। এখন এই যে পেস্তা বাদাম কুচি করে নিয়েছি সেটা ছড়িয়ে দিচ্ছি কেকের উপরে। ঘন দুধ, কেক, পেস্তা বাদাম, ক্রিম অসাধারণ খেতে। একবার তৈরি করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ। এখন ক্রিম তৈরি করব। এই চামচ দিয়ে আমি দুই কাপ হুইপড ক্রিম নিলাম, অর্থাৎ থ্রি ফোর্থ কাপ, এক কাপের একটু কম ক্রিম নিয়েছি। আর পাউডার মিল্ক দিলাম দুই টেবিল চামচ। পাউডার মিল্কটা অবশ্যই অ্যাড করবেন, এতে করে ক্রিমটা স্মুথ হবে, গলে যাবে না, টাইট থাকবে। আর কনডেন্স মিল্ক নিচ্ছি এখানে দুই টেবিল চামচ। আর ভ্যানিলা এসেন্স দিলাম এক টেবিল চামচ, সরি এক চা চামচ দিয়ে এখন ইলেকট্রোমিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। হাই স্পিডে এটা আমি বিট করছি। শেষ মাথায় দিয়ে আমার হয়ে গেছে ক্রিমটা। দেখেন, এখন চামচে নিয়ে দেখব যে উবুত করলে পড়ে যায় কিনা। দেখেন পড়ে যাচ্ছে না, অর্থাৎ ক্রিমটা আমার টাইট হয়ে গেছে। এখন আমি ওই যে কেকের উপরে ক্রিমটা লাগিয়ে নিব। ক্রিমটা আমি লাগিয়ে নিলাম কেকের উপরে। এটা সেট করে রেখে দিচ্ছি এক সাইডে। ওটাও আমি সেট করে নিলাম। এখন আগে ক্রিম সেট করে তারপর ক্যারামেল তৈরি করবেন, নয়তো কিন্তু ক্যারামেল জমাট বেঁধে যাবে। এখন এই যে এই চামচ দিয়ে দুই চামচ চিনি নিলাম ক্যারামেল তৈরি করার জন্য, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ। এখন চিনিটা ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে। আর সাদা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করবেন, কালারটা সুন্দর আসে। ছড়িয়ে ছিটিয়ে রেখে প্রথমে লাড়া দিবেন না। এখানে আমি ঘন দুধ এই ক্যারামেলের মধ্যে হাফ কাপ ব্যবহার করলাম, আর দিলাম দুই টেবিল চামচ ক্রিম।
সর দিয়েও ক্রিম তৈরি করতে পারবেন। দিলাম এক টেবিল চামচ বাটার দিয়ে আমি অফ ক্যামেরায় এগুলো দিয়েছি, আমার মোবাইলটা অন ছিল। আর এখন ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে, যে যেহেতু ঘন দুধ দিয়েছি, বাটার দিয়েছি, ক্রিম দিয়েছি। এখন এই যে কেকের উপরে আমি একটু সেট করে নিচ্ছি। এখন এখন আমি ফ্রিজে চার ঘন্টার জন্য এটা রেখে দেব কেকটা। চার ঘন্টা পর এটা আমি বের করে কেটে নেব। কেক অবশ্যই তৈরি করে ফ্রিজে রেখে দেবেন, এতে করে ক্রিমটা টাইট হয়ে যাবে আর সব কিছু সেট আপ হয়ে যাবে। তারপর কেক কাটবেন। এখন আমি এটা ফ্রিজ থেকে চার ঘন্টা পর বের করে নিয়ে আসলাম। এখন কেকটা আমি কেটে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মিল্ক কেক। চাইলে এভাবে একবার ট্রাই করতে পারবেন, পারেন দেখবেন পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করবে। এমনি এমনি কেকগুলোর থেকে এটা অনেক স্বাদ বেশি, তৈরি করলে বুঝতে পারবেন। যেহেতু এটা মিল্ক কেক, অনেক মজার, মুখে দিলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।